নমস্কার বন্ধুরা, Jay Education তোমাদেরকে সকলকে স্বাগত। তোমরা দেখছো Jay Education ইউটিউব চ্যানেল। আজকে আমি প্রাইমারি টেটের যে রায় সুপ্রিম কোর্টে উঠে এসেছে সেই আপডেট নিয়ে আলোচনা করব। তো তোমরা ইতিমধ্যেই তোমরা কম বেশি জেনেছো যে দু হাজার বাইশের যে ইন্টারভিউ প্রক্রিয়া চলেছিল এবং তার প্যানেল ইতিমধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে জমা পড়েছে, তার রায় কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। সেই প্যানেলের যে স্থগিতাদেশ সেটি কিন্তু আর থাকলো না। তো কী কারণে স্থগিতাদেশ দেওয়া হয়েছিল এবং দু হাজার কুড়ি থেকে বাইশের যে ডিএলএড কোর্সের যে শংসাপত্র সেই ভিত্তিতে কিন্তু সুপ্রিম কোর্টের একটি রায় উঠে এসেছে এই ভিডিওতে। তো অবশ্যই তোমাদেরকে সেই বিস্তারিত আলোচনা করব। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই স্কিপ না করে বিস্তারিত আলোচনাটি সমস্ত দেখবে। তো চলো শুরু করছি আজকের বিস্তারিত বিষয়টি। তো এগারো হাজার সাতশো পঁয়ষট্টি জন শিক্ষকের নিয়োগের উপর স্থগিতাদেশ উঠল সুপ্রিম কোর্টে। আজ ছিল সেই শুনানি। সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে এই স্থগিতাদেশ প্রত্যাহার করে নিল। এখন আর দু হাজার বাইশের প্যানেল প্রকাশের কোনোরূপ বাধার মুখোমুখি হতে হবে না দু হাজার বাইশের টেট পাস করা প্রার্থীদের। বলা ভালো, এতদিন দু হাজার সতেরো সালের যে বিজ্ঞপ্তির পরীক্ষা হয়েছিল একুশ সাল, এছাড়াও দু হাজার কুড়ি এর রেজাল্টটি প্রকাশিত হওয়ার ফলে ইন্টারভিউ প্রক্রিয়া নেওয়া হয়, কিন্তু কিছু সংখ্যক প্রার্থীদের ডিএলএড হিসাবে পরীক্ষায় বসলেও দু হাজার বাইশের মধ্যে তাদের কোনো ডিএলএড প্রশংসাপত্র না থাকায় হাইকোর্টে কেস হয় এবং তাদের প্যানেলে স্থান দেওয়ার বিরোধিতায় হাইকোর্টে তাদের বিরোধী যায় এবং তার উপর ভিত্তি করে আবার সুপ্রিম কোর্টে কেসটি গড়িয়ে যায় এবং এবার সেই প্যানেলের মামলা চলে সুপ্রিম কোর্টে। আজ তার প্যানেলের প্রকাশের স্থগিতাদেশ উঠে যায় এবং আট হাজার সরি ন হাজার পাঁচশো তেত্রিশ জনের নিয়োগ দেওয়ার ক্ষেত্রে আর কোনো প্রকার কিন্তু বাধা থাকলো না। এবার দেখা যাক প্রাথমিক পর্ষদ কত দ্রুততার সাথে তাদের নিয়োগ দিতে সক্ষম হয়। এতদিন তোমরা জানবে যে প্রাথমিক শিক্ষা পর্ষদ বিভিন্ন টালবাহানা অর্থাৎ ঢিলেমির সঙ্গে বিভিন্ন জট আছে এই উপর নির্দেশ করে কিন্তু প্রাথমিক যে ঢিলেমি সেটি কিন্তু আটকে রেখেছিল। তো এই কারণে এবার দেখবে বিভিন্ন জট কাটলেও স্থগিতাদেশ উঠে গিয়েছে। তো কত দ্রুততার সঙ্গে দু হাজার বাইশের যে প্যানেল সেটি প্রকাশ করে এবং কত দ্রুততার সঙ্গে তাদের নিয়োগ হাতে দেয়। তোমরা জানো ইতিমধ্যেই ন হাজার পাঁচশো তেত্রিশ জনের কিন্তু নিয়োগ দেওয়ার একটি সুপারিশ কিন্তু পর্ষদের তরফ থেকে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টে এবং সে ভ্যাকেন্সি এখানে দেখানো হয়েছিল এগারো হাজার সাতশো পঁয়ষট্টি জনের। সেক্ষেত্রে ইতিমধ্যেই ন হাজার পাঁচশো তেত্রিশ জনের সুপারিশ কিন্তু প্যানেলে প্রকাশ করা হয়ে হওয়ার কথা রয়েছে। দেখা যাক কত দ্রুততার সঙ্গে সেটি সম্পূর্ণ করে, আমাদের সেটি দেখা রইল। তো ঠিক আছে, পরবর্তী আপডেট তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এবং দেখা হবে পরের ভিডিও। ততক্ষণে টাটা।